Bhaluka উপজেলা শ্রমিক দলের বিরুদ্ধে মিথ্যা ও বানোয়াট মানববন্ধন। স্টাফ রিপোর্টার মোহাম্মদ আনিস মালের রিপোর্ট। ময়মনসিংহের ভালুকায় চাঁদাবাজদের রোষানলে পড়ে হয়রানির শিকার হচ্ছেন উপজেলা শ্রমিক দলের সভাপতি আলহাজ সৌমিক হাসান সোহাগ। Bhaluka উপজেলাকে চাঁদাবাজ মুক্ত ঘোষণা করতে গিয়ে শ্রমিক দলের একাধিক নেতা হামলার শিকার হন। আওয়ামী দোসর দশ নং হবিরবাড়ি ইউনিয়ন যুবলীগের সাধারণ সম্পাদক চাঁদাবাজ সন্ত্রাসী হানিফ মাহমুদ নিপুণ ও তার সন্ত্রাসী বাহিনী আবদুল্লাহ বিন মনির সোহাগ গং কর্তৃক শ্রমিক দল নেতা শরীফের উপর হামলা ও শ্রমিক দল নেতা সৌমিক হাসান সোহাগের বিরুদ্ধে মিথ্যা ও বানোয়াট মানববন্ধনের সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। শনিবার দুপুরে Bhaluka বাসস্ট্যান্ডে অবস্থিত সেভেন স্টার অ্যান্ড চাইনিজ রেস্টুরেন্টের শ্রমিক দলের নেতা কর্মীগণ, কাউন্টার ম্যানেজার ও ক্ষুদ্র ব্যবসায়ীদের যৌথ উদ্যোগে সম্মেলনটি আয়োজন করা হয়। চাঁদাবাজি বন্ধ করতে গিয়ে আহত শ্রমিক নেতা শরীফ মিয়া সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন। এ সময় তিনি বলেন, আবদুল্লাহ বিন মনির নিজেকে বাংলাদেশ সড়ক পরিবহন মালিক সমিতির মাস্টারবাড়ি জয়না শাখার সভাপতি দাবি করলেও আদৌ Bhaluka উপজেলা মালিক সমিতির কোনো কমিটি ঘোষণা করা হয়নি। শ্রমিক ফেডারেশনের সভাপতি দাবি করা তথাকথিত এই নেতা মূলত যুবলীগের নেতা ছিলেন। তার বিরুদ্ধে বিভিন্ন যানবাহন থেকে চাঁদা তোলার একাধিক অভিযোগ রয়েছে। এ ঘটনায় শ্রমিক নেতা কাজল ফকির লোকজন নিয়ে উপজেলা শ্রমিক দলের সভাপতি আলহাজ সৌমিক হাসান সোহাগের নিকট তথাকথিত সুবিধাবাদী চাঁদাবাজ আবদুল্লাহ বিন মনিরের বিরুদ্ধে চাঁদা তোলার অভিযোগ দিলে সোহাগ উল্লেখিত অভিযোগের প্রেক্ষিতে মাস্টারবাড়ি জয়না এলাকার যানবাহন থেকে সকল ধরনের চাঁদাবাজি বন্ধ ঘোষণা করেন এবং বাস্তবায়ন করতে গিয়ে হামলার শিকার হন একাধিক শ্রমিক নেতা। শরীফের উপর হামলার ঘটনার ভিডিও ফুটেজ আছে বলে জানিয়েছেন তিনি। কাউন্টার ম্যানেজার বলেন, নিজেরা চাঁদাবাজি করতে না পারায় বিভিন্ন ষড়যন্ত্রে লিপ্ত হয়ে আওয়ামীপন্থী লোকজন দিয়ে শ্রমিক দল নেতার বিরুদ্ধে এই মিথ্যা মানববন্ধন করা হয়েছে, সংবাদ প্রকাশ করিয়েছে।
আমি মোহাম্মদ শরীফ আহমেদ, দশ নং হবিরবাড়ি ইউনিয়নের কারা নির্যাতিত শ্রমিক নেতা।
তো এখানে যে মানব
ফাইভ স্টার কাউন্টার মালিক সহ কিছু নেতৃবৃন্দ Bhaluka উপজেলা শ্রমিক দলের কার্যালয়ে এসে হবিরবাড়ি ইউনিয়ন যুবলীগের সাধারণ সম্পাদক চাঁদাবাজ সন্ত্রাসী হানিফ মোহাম্মদ নিপুণের অস্ত্ররক্ষী মোহাম্মদ আবদুল্লাহ বিন মনির সোহাগ ও আলমগীর গং এর বিরুদ্ধে চাঁদাবাজির অভিযোগ জানায়। তার পরিপ্রেক্ষিতে উপজেলা শ্রমিক দলের সভাপতি ও সাধারণ সম্পাদকের নির্দেশে ভালুকাকে চাঁদামুক্ত চাঁদাবাজ মুক্ত করার লক্ষ্যে পরের দিন ছাব্বিশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ Bhaluka স্কয়ার মাস্টারবাড়ি বিভিন্ন কাউন্টার ও ভ্রাম্যমাণ দোকানের চাঁদাবাজির বিরুদ্ধে সচেতনতামূলক প্রচারণা ও চাঁদাবাজদের কঠোর হাতে দমন করার নির্দেশ প্রদান ও চাঁদাবাজি বন্ধ করা হয়।
এই চাঁদাবাজি বন্ধ করার জেরে আঠাশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ ইং সকাল আনুমানিক সাতটার দিকে আইডিয়াল মোড় থেকে মাওনা যাওয়ার পথে সন্ত্রাসীরা আমার উপর ক্ষিপ্ত হয়ে মোটর সাইকেল গতিরোধ করে হত্যার উদ্দেশ্যে অতর্কিত হামলা চালায়। পরে আমার ডাক চিৎকারে আমার পরিচিত এলাকাবাসী ও পথচারী এগিয়ে এলে আমাকে প্রাণ নাশের হুমকি দিয়ে তারা চলে যায়। পরবর্তীতে আমি আইনের সহযোগিতা গ্রহণ করতে চাইলে তারা বিভিন্ন সময় আমাকে হুমকি দামকি প্রদান করে এবং উপজেলা শ্রমিক দলের সভাপতি আলহাজ শ্রমিক হাসান সোহাগকে গালিগালাজ সহ তিনি কিভাবে রাজনীতি করে তা দেখে নেওয়ার হুমকি দেয়। এই ঘটনার জেরে পনেরোই মার্চ দুই হাজার পঁচিশ সকালে উপজেলা শ্রমিক দলের সভাপতি সভাপতি শ্রমিক বান্ধব নেতা আলহাজ শ্রমিক হাসান সোহাগ, উপজেলা শ্রমিক দলের সহসভাপতি হারুনুর রশিদ ও সহ সাধারণ সম্পাদক সবুজ গাজী, শরীফ আহমেদ আতিক সহ তাদের বিরুদ্ধে উল্টো মিথ্যা বানোয়াট মানববন্ধন করেন। মূলত তাদের চাঁদাবাজি বন্ধ করার কারণে আওয়ামী যুবলীগের অস্ত্রধারী সন্ত্রাসী বাহিনীর সদস্যরা এই মিথ্যা মানববন্ধনের ঘটনা ঘটিয়ে বিএনপি ও শ্রমিক দলের সুনাম ও ভাবমূর্তি নষ্ট করার অপচেষ্টায় লিপ্ত হয়। আমরা এর শ্রমিক দল ও কাউন্টার মালিক পক্ষ, অটো, রিক্সা, সিএনজি ভ্রাম্যমাণ ব্যবসায়ীবৃন্দ আজকের এই সংবাদ সম্মেলনের মাধ্যমে এই ঘটনার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। সেই সাথে আওয়ামী দোসরদের দ্রুততম সময়ের মধ্যে আইনের আওতায় আনার জোর দাবি জানাচ্ছি। ইউনিয়নের কারা নির্যাতিত শ্রমিক নেতা আমি দীর্ঘদিন যাবৎ।
না না, আমি মাস্টারের ব্যবসা করি আজকে মেলা দিন যাবত, আমি কেউ সাদা দিছিও না, নিছিও না, দিতেও দেখছি না, নিতেও দেখছি না। আমি যারা দেখছি না, আমি দেবো।
আচ্ছা, ঠিক আছে।